ভাবি দিনছেন কখন তোর খাই দিতেছে কি সে দিনছে দিনছে
হ্যাঁ কি হইছে? এই যাই রে সারা, কি করছে তুই? স্কুলে যাবি না? র আমি গেতাছি, সারা তো বিচার দিব আজকে। হ্যাঁ আজকে পড়ছি, ও বাবারা পড়ছি, হান্ড্রেডের ভিতরে হান্ড্রেডই তুলবো আজকে।
পড়ছ সেই পড়ছ মইদুল?
কেরা আমি এক সর্বশেষ একশো পাবো আমি।
এই চুপ
আর তুমি?
আমি বাবু পনেরো মধ্যে বাবু।
ছাত্র, এত দেরি কে?
সারা এসে দেরি করে আঙ্গুর গো ছাত্র দেরি করে
আমরা কোন সকাল হয়েছি?
আমরা দেরি করে আছি
দেন কোশ্চেন দেন
পড়াশোনা পড়াশোনা তো একদম ওকে।
হ্যাঁ
একদম
সব ওকে দেন
একদম
ফাড়াই লাই দিম আজকে।
কুশন দেন
আজকে পরীক্ষা হবো, আজকে দেখা যাবে আলানি পরে পরীক্ষা কিরকম
হান্ড্রেডের ভিতরে হান্ড্রেডই তুলে আলাম আজকে।
কি দেখবেন দেন না গে।
হয়। কুশন সব দিকে দিছিলাম ওটা মুখস্থ
সব মস্তি করে আছি বাইর না
হ্যাঁ সব মুখস্থ হয়েছে,
হবো, দেখা যাবো
আজকে।
আগে নামটা লিখি।
দেখা। তাহলে পরীক্ষা কি আজকে?
পরীক্ষা এসামিস
এসামিসি তো প্রশ্ন কটা কি মনে আছে কি?
হ্যাঁ
সব
সব মনে আছে।
সব মনে আছে।
মনে আছে।
প্রশ্ন কটা আমি আরেকবার তাও কয়ে দিই।
কোন কোন
হ্যাঁ, যে ডিপিএল এর ফুল ফর্ম কি এটা লেখা নাকবো
হুম
হ্যাঁ
এক নম্বর।
হুম
দুই নম্বর হলো কুইতে কেড়ে ঠ্যাং তোলা করে মুতে, ওটা রচনা লেখা নাকবো।
হ্যাঁ হ্যাঁ।
তো তিন নম্বর হলো গরুর কেড়ে চার ঠ্যাং।
এটা ইজি কোশ্চেন আইছে দি।
ও নেহা আমি আলানি ওই জঙ্গল থেকে আলানি ইট আছে, ইট কটা আমি ঠিক করে থিয়ে আইতেছি। হ্যাঁ তাহলে এটি নেহা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এলে কি লেহি,
ও স্যার,
কোন ভাবি?
আনে ঘর ছাত্র আছে না মইদুল?
হ্যাঁ আছে, আইছি তো পরীক্ষা দিবা।
আমার মোহাম্মদ পাইতে দিতে আয় পড়ছে ফসকে সারা এটা।
কি কোন, এখন তো পরীক্ষা চলতেছে, এখন তো বিচার তো করা হাম না। পরীক্ষাটা শেষ হওয়ার দিন আমি একটা উচিত একটা বিচার করবো, বিচার করে আর আনেক কইরো একশো পার্সেন্ট করবো, মানে চিন্তা করবেন না, আনে যাই তাহলে।
হ্যাঁ বিচার কিন্তু করনি নাকবো। হ্যাঁ এক পয়সা গেলাম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি হলো পরীক্ষাটা শেষ হোক, এক ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ হবো, তারপরে ধরতেছি আমি। দেখি ছাত্র মানে কিরম মানে পরীক্ষা দিল। এ বালা করে নেক করা।
এই এলে কি লেখলাম কাটে দিই। এই
তুই কি বানলে পরে আসিস বাড়ি থেকে?
তুই
একশোর ভিতরে বলে একশো তুলবি কইলি নো।
ঘন্টা দেখে আমারটা দেখে ল, আমারটা দেশ তোরা দেখে লেখ, তোরা নিজেই বাল ছিঁড়ে আবার এনে ইস্যু তাইছে ছাত্র।
ও বাবু তোটা দেখ না, আমি এলকাই লেখ না।
এই কি পড়ছ তুমি?
হট বাল ছেড়ে তুই ওকে লেখছে হট।
একশো মধ্যে একশো বাবা তুমি ছাত্র সাই
তুমি আমারটা দেখো গে, আমারটা দেখে তুমি লেখো গে। হ্যাঁ ও বো
তবে তোটা দেখ না, তোটা তুই লেখ। তুই তুই বলে বাড়ি থেকে পড়ে আসিস কইলি নো।
আমি তো পড়ে এসি,
থু
কি পড়ে আসিস? স্বপ্ন কাটিয়ে দিলি।
কি কাটে দিছি
দিছেন তো তোকে দেখে আমি লেখতাছি আল্লাহ আল্লাহ।
বাবা বাবা দি রে ছাত্র তুমি ল
দির
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন
আনকা তোমারটা কিরম পাও দির
হ্যাঁ
দি তোমারটা দেখে লেখবেন কা।
দেখো, ওটা তুমি দেখো।
হ্যাঁ।
কি হলো তোকে এখন পরীক্ষা শেষ হলো না? আমার উমরে দেড় ঘন্টা কাম করে আই ফেললাম, আধা ঘন্টার পরীক্ষা তোরা দেড় ঘন্টা ধরে লিখতেছ।
স্যার হইছে না আনে কোন দিকে কুশন কোন পেশায় দিছুন না আনে কুশন দিছুন না আঙ্গুরে কার শুনা না দ্য.
ওইসে লেখা শেষ।
রচনা কোনোদিন মানুষ ইয়াতে কাটে তো বানাই নে।
হুম
তোকে এত দিন ধরে পড়াইতেছি, তো তোরা কি করলি যে না আমরা একশো মধ্যে একশো পাবো, দেড়শো পাবো, দুইশো পাবি।
কুশন this কুশন দিছুন বেলেগটা একশো পামু কি ভাই?
এত সুন্দর কোয়েশ্চেন দিছি, তোরা যদি এটাও যদি না পড়াস তাহলে তোরা কি করে খাবি, তোরা কি করবি?
হুম কি করবো
এটা এটা কি এর ই দেওয়া হয়েছে? এটা প্রশ্ন দেওয়া হয়েছে না নে?
কুত্তে কেড়ে খারাই ঠেং মুতে আর গরুর কেড়ে চার ঠ্যাং, এটাই আবার খুব বড় কোশ্চেন হয়ে গেল গা।
না বড় হয় নাই তো এটা, এটা আঙ্গরে বাপ মাই আঙ্গরে খালি আঙ্গরে কোকা মোকা হিগাবার নিকে পাঠাইছে।
এটা তো একটু স্যাম্পলই দিলাম তো করে।
স্যাম্পল দিছে না এমন কঠিন কষ্ট দিছে না আমরা ইঞ্জিনিয়ার মুখী আমরা। হ্যাঁ
আমরা কি আছে
আমরা কি ডাক্তার মোবাইল থেকে
এটা কি আমরা ইঞ্জিনিয়ার এলে ছিঁড়ে
চাকরি দিতে বেড়াইছি নু? হ্যাঁ পরীক্ষা দিমু।
বাড়ি থেকে পাঠাইতেছে পড়বার জন্য,
থুয়ে যাবো। যা যামগা কর মুই না যা।
তোরা তোরা এলে তোরা এলে কইরা খাবি না, রাস্তাতে আইতেও দুনিয়ার মানুষের হাতে গ্যাঞ্জাম বাজায় খেয়েবি আর বাইরে থেকে পাঠাই দে, আর তোরা এনে মাস্টারের হাতে বেদবি করস না।
আমরা পড়বো না।
যা এটা আবার তোর গাড়িতে নামবো না, হিসেব করে দেই রে ঠেলা। যা যা, তোরা পড়ে খাবি, তোরা খাবি কাম করে।